সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। তো আমাকে দেখে বুঝতেই পারতেছেন আমাদের এখানে প্রচুর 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 গরম পড়ছে। তো আজকে ছেলেকে আর মেয়েকে নিয়ে একটু শপিংয়ে গেছিলাম, মানে এমনি টুকটাক আমাদের মধ্যবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলির যে শপিং, হালকা পাতলা। তো গরমে অবস্থা অনেক শেষ। তো এই যে চলে আসছি, গেছিলাম হচ্ছে পাঁচটার দিকে, সই পাঁচটায় আমি এখান থেকে বের হয়েছি। এখন বাজে হচ্ছে ছয়টা চুয়ান্ন, হুম ছয়টা চুয়ান্ন। তো এখন আমি বাসায়। তো ঠিক আছে, এখন আপনাদের সাথে আমি শেয়ার করছি, মানে আপনাদেরকে এখন দেখাই আমি কি কি আনছি আমার জন্য, আমার ছেলের জন্য, আমার মেয়ের জন্য। চলেন দেখাই দেখাই। এই যে প্রথমেই হচ্ছে এই যে এইগুলো হচ্ছে আমার জন্য, হ্যাঁ এটা হচ্ছে আমার জন্য। আর হচ্ছে আর এক হাত থেকে আমি ফোন ধরছি, আর এক হাত দিয়ে হচ্ছে এই মানে দেখাইতেছি। এই যে এটা হচ্ছে, এগুলো হচ্ছে আমার ছেলের জন্য। হুম এই যে এটা হচ্ছে আমার ছেলের একটা গেঞ্জি, আর এই যে আরেকটা, দুইটাই আমি পছন্দ করছি, আমার কাছে অনেক ভালো লাগছে। এই যে দামটা নাই বলি, আমাদের এত বাজেট নাই, সাধ্যের মধ্যে যতটুকু পারি অতটুকুই। এই যে এই যে একটা, এই দুইটা হচ্ছে আমার ছেলের। আর হচ্ছে আমার মেয়েরটা দেখাই, ওর জন্য দুইটা আনছি, দুজনের জন্য দুইটা, কারোর জন্য কম কারোর জন্য বেশি না। এটা আসলে ফোনে একরকম কালার দেখা যাইতেছে, বাট বাস্তবে হচ্ছে এটা আরেকটু মানে ডিপ কালার আর কি। এই যে কি টপস বলে আমি ঠিক জানি না। হুম তো এই যে এটা হচ্ছে আমার মেয়ের, এখানে হচ্ছে এই যে ফিতা আছে, ছোট করা যাবে বড় করা যাবে। হ্যাঁ এটা হচ্ছে হলুদই, কিন্তু কীরকম জানি হলুদ একটা, ঠিক আছে, কিন্তু ফোনের মধ্যে একটু অন্যরকম দেখা যাচ্ছে, আসলে এরকম না। এই যে এটা হচ্ছে আমার মেয়ের। আরেকটা আছে মেরুন কালার, ওইটা এই যে এটাও না আসলে ফোনে একটু মানে অন্যরকম লাগতেছে হালকা হালকা, আর বাস্তবে হচ্ছে আপনার একটু মানে কালো কালো, মানে কালো মেরুন এরকম আর কি, গাঢ় টাইপের। দুইটা একই আসলে, ওইটার হচ্ছে সামনে মানে এই করা বোতাম, বোতাম সিস্টেম, আর এটা হচ্ছে কোনো ই নাই। এই যে এটাও এই যে এখানে ফিতা দেওয়া আছে, ছোট বড় করা যাবে। তো এই হচ্ছে আমার দুইটার আন্ডা বাচ্চা দুইটার শপিং। যেহেতু রথ চলে আসছে, আপনারা সবাই জানেন ধামরাইয়ের রথ। এই হচ্ছে আমাদের টুকটাক শপিং। আর আমারটা তো আমি দেখাইছি আমি ঠিক কী শপিং করছি।
তো যেহেতু রথ চলে আসছে আপনারা সবাই জানেন, তো ওদের জন্য টুকটাক এটাই আমি কিনছি, আমি যতটুকু পারছি। আর হচ্ছে শুক্রবারে রথ, প্রথম রথ। শনিবার শনিবার হয়তো ওর বাবার সাথে আবার যাওয়া হবে, তখন হয়তো আবার টুকটাক কেনা হবে। হ্যাঁ, আমার জন্য, ওদের জন্য, আমার জন্য হয়তো বা শনিবারের আগে নিয়ে আসবে সে আসার সময় সম্ভবত। আমার জন্য কি সিম্পল একটা ছাপার শাড়ি, ওই এক আটশো কি এক হাজার টাকার মধ্যে, মানে আমাদের যতটুকু চাই মানে ইয়ে আছে কি এই আর কি। তো ঠিক আছে, এই ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে, টাটা।